italy কিন্তু আগের সেই italy নাই। ইটালিতে কিন্তু অনেক ধরনের সমস্যা হচ্ছে এবং অনেক ধরনের অনেকে যারা সেখানে আগে যারা গেছে এবং তারা চেষ্টা করে সিস্টেম করে যারা ওখানে ব্যবসা বাণিজ্য দিচ্ছে তারা কিন্তু ভালো আছে। সবাই যে ভালো আছে তা কিন্তু না। অনেকে কিন্তু italy থেকে মানে italy থাকতে থাকতে আর italy অনেকে থাকতেই চাচ্ছে না। italy থেকে প্রচুর পরিমাণ আমাদের বাংলাদেশের লোকরা কিন্তু ফ্রান্স বলুন, জার্মান বলুন, আপনার এই লন্ডন বলুন, মানে অন্য অন্য দেশে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু চলে গেছে। অনেকে কিন্তু সেখানে শুধু পাসপোর্টের জন্য ওয়েট করে যে আমি এখানে কখন পাসপোর্ট পাবো, তারপর ইউরোপের বড় যে কোনো দেশে যাই সেটেল হবো। আসলে আমরা এটা ভাবি, আমরা এটা বলি, কিন্তু এখানেও কিছু কথা থাকে। কিরকমের বিষয়টা যে আপনারাই যখন একটা দেশে অনেকদিন থাকবেন তখন কিন্তু আপনি ওই দেশের মানে বেসিক অনেক কিছুই আপনি জানেন, ভাষা জানেন, সেখানে সিস্টেম পদ্ধতি সবকিছু জানেন। আপনাকে যখন অন্য একটা দেশে আপনি যখন আবার গিয়ে ফুললি মানে একজন প্রতিষ্ঠিত হবেন, তার জন্য কিন্তু অনেক সময় লাগবে। যদি আপনার পরিচিত লোক না থাকে তাহলে কিন্তু এই কষ্টটা হবে আর কি। আমরা অনেকেই না জেনে না বুঝে কিন্তু এক দেশ থেকে আরেক দেশে কিন্তু ফট করে চলে যাই। মানে আপনারা তাড়াহুড়ো করে এক দেশ থেকে আরেক দেশে চলে গেলেই কিন্তু বিপদে পড়বেন। ইন্ডিয়ান পাকিস্তান মানে এদের লিঙ্ক আছে মানে পুরো ইউরোপ জুড়ে। এদের এক একজনের মাধ্যমে একজন, আরেকজনের মাধ্যমে আরেকজন, মানে একজন আরেকজনকে আরেক জায়গায় ঢুকায়, এরকমের বিষয়টা ঠিক এটা মাথায় রাখতে হবে। আজকে আলোচনা হচ্ছে যে ইটালির যে আপনার বেসিক যে বেতন, বেসিক যে স্যালারি। একটা সময় ইটালিতে একটা লোক কোনো কাজ করতো না, মনে করুন যে মানে একটা লোক না, প্রচুর পরিমাণ লোক তারা কোনো কাজ করতো না। তারা সন্ধ্যাবেলায় শুধু যারা ওই মানে কিছু কিছু স্থান আছে আপনারা দেখবেন গাড়িগুলি পার্কিং এ রাখে, মানে তার পিছনে সামনে পরে দেখা যায় অনেক রেস্টুরেন্ট আছে, বার আছে, মানে যারা মানে রাত্রে সেখানে খাবার খায়, মানে ছুটির দিন, মানে প্রতিদিনই হয় কম বেশি, কিন্তু ছুটির দিন শনিবার রবিবার শুক্রবার শনিবার রবিবার অনেক বেশি হয়। আপনারা দেখবেন যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পে অনেকে বসে থাকে আর ওই গাড়িগুলি শুধু পাহারা দেয়। মানে দেখবেন যে কিছুক্ষণ পর পর তারা দেখা যায় যে অনেকে এই গাড়িগুলি দেখে এবং তারা ওই চলে যায় রেস্টুরেন্টে, তারা সেখানে এই মদ টদ খায়, নাচে কোদে যা কিছু করে। কিন্তু ওই যেই লোক মানে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা সেখানে কিন্তু ওই গাড়ি এখন নাই, এটা অনেক আগের কথা, এটা আপনার হিসাব করলে 2008, 2010, 2007 সালের কথা। ওই সময়ে যেটা মানে তাদের আমরা মানে তাদের অনেকের কাছ থেকে আমরা যেটা মানে যারা ওখানে ছিল তারাই নিজেরাই মানে এটার মানে প্রমাণ যে তারা এইভাবে টাকা ইনকাম করছে। এক একজন লোক 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 4 লাখ, 6 লাখ এরকমই টাকা ইনকাম করছে এক একজন লোক ইটালিতে। মানে এটা ওই সময় 2005 সালে, 4 সালে, 8 সালে, 6 সালে এরকমের সময়। এই আপনার 12, 13, 14, 14-র দিক থেকে তারপর আর ইনকাম কিন্তু কমে গেছে। ইটালির অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
এখন কিন্তু করোনা এসে কিন্তু আরো মোটামুটি ভালোই খারাপ হয়েছে। কিন্তু অন্যান্য ইউরোপের অন্যান্য দেশ থেকে আবার তাদেরকে কিন্তু আবার সাহায্য করে, কারণ ইটালি হচ্ছে এমন একটা দেশ, আপনারা জানেন হয়তোবা ইটালির যে রোম যে শহরটা, আমরা এটা কিন্তু আমরা হাদিসে বা অন্য দিক থেকে ফলো করলে দেখবেন যে এই রোমই কিন্তু সারা বিশ্ব কি করছে, শাসন করছে। যে রোমের যে শহরটা, যে বিল্ডিংটা, এখনো কিন্তু বিল্ডিংটা নমুনা আছে। এটা কিন্তু ওই আমাদের নবী রাসূল থাকার আগের ঘটনা, হিসাব করলে 1700-1800 বছর আগে হচ্ছে বিল্ডিং। এখনো সেই মানে রোমের শহরে, রোমটা শহর আছে, বিশাল বড় এরিয়া নিয়ে এই বিল্ডিংটা। এবং রোম শহরের যে সেই পুরনো যে ইট পাথর যে বিশাল বড় বড়, সেগুলো কিন্তু এখন ওইরকম আছে। ওই রাস্তাগুলি তারা কিন্তু কি করে না, মেরামত বা নতুন করে করে না, মানে পিছনের যে হিস্টোরি ওইটা তারা এখনো ধরে রাখে, যা প্রতি বছর হাজার হাজার পর্যটকরা ওখানে গিয়ে ওই বিষয়গুলি, ওই রাস্তাগুলি আর কি দেখে। এবং এই রোমের যে শাসন যে করছে, আমরা যে সময় শুনছি যে এই রোম রাজ্য মানে সারা যে ফ্রাউন বা অন্য অন্য দেশের মানে যারা মুসলিমদের উপরে যারা মানে কি করছে, মানে হামলা হোক বা মুসলিমদের উপর যে নির্যাতনগুলি, এগুলি কিন্তু সব ওই রোম থেকেই কিন্তু শুরু হয়েছে। আর এই রোমের কিন্তু এখন পতনও কিন্তু হয়, একদম হইতেছে, মানে এই সেই রোম আর আগে সেই রোম নাই। মূল কথা হচ্ছে রোম কিন্তু সারা পৃথিবীকে শাসন করছে একটা সময়। তাদের যত কূটনীতি বুদ্ধি, তারা মানে সবাইরে মানে যারা ইসলামের পথে গেছে তাদেরকে লোভ লালসা দেখাইয়া সবকিছু কিনতে চাইছে, কিন্তু যারা আল্লাহর যারা বান্দা তারা তো আর হয় নাই, মানে ওই তাদের পথে আসে নাই, যেটা অনেক হিস্টোরি কিন্তু আপনারা জানেন। সেই রোম কিন্তু ওই ইটালির রোম, যে রোমে আমরা গেলে আমরা দেখতে পাই যে বিশাল বড় বিল্ডিং, এখনো প্রচুর পরিমাণ মানুষ গিয়ে কিন্তু সেখানে কি করে ছবি তোলে এবং সে রোম রে দেখায়, ভিডিও করে। আপনারা দেখবেন ইউটিউবে সার্চ দিলেই আপনারা দেখতে পাবেন। এবং ইটালিতে কিন্তু আপনার যে আগুনের যে মানে কই আমরা সমুদ্র, মানে আগুনের সমুদ্র, মানে আমরা বলি না জাহান্নামের যে আগুন, মানে ঠিক মানে ওই রকমের আগুন কিন্তু এই ইটালিতে কিন্তু সেই আগুনের কিন্তু ভান্ডার, মানে ভান্ডার কিন্তু সেখানে আমরা বলি যে শিং মাছের কি থাকে, মানে মাটি, মানে এই যে পানিতে আমরা যখন মেশিন দিয়ে যখন পানি সরিয়ে ফেলি তখন কিন্তু মানে অনেক সময় শিং মাছের জ্বালা থাকে, আমরা বলি জ্বালা, মানে শিং মাছের এরকম গোডাউন, ওই একটা জ্বালার ভিতরে কিন্তু 30, 35, 40, 50টা শিং মাছ থাকে কিন্তু, মানে তারা একটা আস্থানার মতো করে, মানে এরকম মানে ঘোরে আর ঘোরে। সেই আগুনের গোলার যে মানে জ্বালা, সেটা হচ্ছে আপনার ইটালি, যেটা কিন্তু আমরা মানে রোম থেকে 400-500 কিলোমিটার দূরে গেলে সেটা কিন্তু আপনি নিজের চোখে দেখতে পাবেন, এখনো কিন্তু আছে। এটাই হচ্ছে সেই ইটালি রোমের যে বড় ধরনের কাহিনী বা যেটা আমরা জানি আর কি। তো বন্ধুরা, ইটালিতে একটা সময় এরকমের টাকা ছিল, কিন্তু এখন বর্তমান অবস্থা খুবই খারাপ। এখন 1000, 1200, 1400 ইউরো এরকমের মানুষের বেতন। যারা ভালো মানে রেস্টুরেন্টে যারা কাজ করে, ভালো রেস্টুরেন্টে যারা কাজ জানে, তারা কিন্তু দেখা যায় যে ইটালিতে মোটামুটি 1600, 1500, 1600, 1800, 1800 একদম মানে যে ভালো লেভেলের অনেক বছর যার প্রমোশন, এরকমের লোকরা কিন্তু বেতন পায়। মানে দেখা যায় ইটালিতে অ্যাভারেজ যে স্যালারি বাংলাদেশে যারা আছে 1,80,000, 1,60,000, 1.5 লাখ টাকা এর ভিতরেই ওঠানামা করে। আর দুই একজনে বেশি টাকা পায় সেটা আলাদা। এটা হচ্ছে ইটালির এখন বর্তমান যে মূল স্যালারি। আর যারা ইটালিতে এখন যারা পেট্রোল পাম্পে যারা কাজ করে, যারা মানে অনেক আগ থেকে মানে ধরে রাখছে, মানে যে এক একটা প্লাস মানে এক একটা জায়গা আছে, অনেক বাঙালিরা ওই জায়গাটাকে ধরে রাখছে, সেখানে দিনে এক জায়গায় কাজ করে, রাতরা এসে ওখানে আবার বসে থাকে পেট্রোল পাম্পে। যারা মানে গাড়ি নিয়ে যায় তাদেরকে সুন্দর করে তেল দেয় এবং টাকা রাখে, এবং তারা ওই সময় 1 ইউরো 50 সেন্ট, 2 ইউরো এরকম করে তাদেরকে টিপস দেয়। অনেক সময় দেখা যায় সেখানে 4-5 ঘন্টা থাকার কারণে কেন সেখানে সে বাংলাদেশে 3000 4000 টাকা ইনকাম করে ফেলে প্রতি মাসে। এই কাজগুলো যারা করে, বাইরে যারা একটা কাজ করার পরে আবার 3-4 ঘন্টা যারা এই পেট্রোল পাম্পে এই কাজ যারা করে, তাদের স্যালারি 2 লাখ টাকার উপরে। হয়তোবা যারা জানি ভালো, আর না জানলে হয়তোবা তাদের এরকম একটা আগ্রহ হবে। আপনারা যে শহরেই থাকেন না কেন, পেট্রোল পাম্পে অনেক সময় লোক দরকার হয়, আপনারা খোঁজ করলেই কিন্তু এই ধরনের কাজে কিন্তু আপনারা ঢুকতে পারবেন। তো বন্ধুরা, এই ইটালিতে বেসিক যে স্যালারি এই মানে এর বেশি না, মানে পেট্রোল পাম্পে 1200-1300 ইউরো ও মানে ওঠানামা করে এবং এক্সট্রা কিছু টিপস থাকে এই। তো বন্ধুরা, আজকে ইটালি নিয়ে যে বিষয়টা আমি আলোচনা করলাম, যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। প্রতিনিয়ত যে ভিডিওগুলো আসবে এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। মানে সাবস্ক্রাইব করলে মানে লাভ কি, এটা কিন্তু আমরা অনেক আগে বুঝতাম না, আসলে সাবস্ক্রাইব আবার করবো কেন চ্যানেলে। এখন কিন্তু আমরা সবাই বুঝি, মানে আপনি সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার করতে কিন্তু কোনো টাকা খরচ হবে না, জাস্ট আপনি একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যায়। তাহলে কি হবে, পরবর্তীতে ভিডিও আপলোড করলেই আপনি দেখতে পাবেন। যদি আপনার ভালো লাগে আপনি দেখবেন, আর ভালো না লাগলে আপনি স্কিপ করে চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।